হ্যালো এভরিওয়ান, সকালবেলায় উঠে আগে আমার বাইরের দিকে নজর যে আজকে ওয়েদার কেমন থাকবে, রোদ হবে না বৃষ্টি হবে। তারপর সকালবেলায় গরম গরম এক গ্লাস জল খেয়ে বাকি কাজ শুরু করব। তো জল খেতে খেতেই আমি বাইরের দিকে তাকিয়ে আছি, দেখি কীরকম ওয়েদার আছে, তাহলে ফুলগুলো তুলতে যাব। তো জল খেয়ে বাইরে চলে এলাম। দেখো অনেকগুলো লাল জবা ফুটেছে। লাল জবাটা রোজই ফোটে, তো গোলাপি জবাটা এখন ফুটছে না। তো তারপর হলুদ জবা, তারপর টগর, হচ্ছে কাঞ্চন ফুল সব তুলে নিলাম। সকালবেলায় অনেক ফুল ছিল, তো এগুলো বেশি বেলা করে তুললে ফুলগুলো কীরকম নেতিয়ে যায়। আর এদিকে কালকে গাছগুলো রোদে দিয়েছিলাম, তোলা হয়নি, তো এগুলো থাক, বৃষ্টিতে একটু ভিজলে গাছগুলো ভালো হবে। তো আজকের ওয়েদারটা এখন মোটামুটি পরিষ্কার আছে, কিন্তু আজ মনে হচ্ছে বৃষ্টি হবে। কালকে যেহেতু উল্টো রথ। তো এই ফুলগুলো দেখো, একটা ডাল আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম, এখন কত বড় বড় গাছ হয়ে গেছে। তো এই লাল যে জবাটা দেখছো, ওটা আমরা আগে কোয়ার্টারে থাকতাম, ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো তারপর রজনীগন্ধার স্টিকটা কালকে রোদে দিয়েছিলাম, ওটা ঘরের মধ্যে তুলে রেখেছি, না হলে বিড়ালে উল্টে দেবে। আর এই গাছটাও নিয়ে এসেছিলাম, এই গাছটা এখন বেশ পাতা বেরিয়েছে। এই গাছটার নাম হচ্ছে লিপস্টিক প্ল্যান্ট। তো তারপর ঘরে এসে ফুলগুলো তুলে নিয়ে এসে ঠাকুরের বাসনগুলো ধুয়ে দিলাম, কারণ পুজো করার সময় বাসনগুলো ধোয়া থাকলে না পুজোটা তাড়াতাড়ি করতে সুবিধা হয়। তো এদিকে প্রদীপটা সারা রাত জ্বালানো থাকে, এটা বন্ধ করে দিলাম। তারপর ঠাকুরকে প্রণাম করে চলে গেলাম রান্নাঘরে। তো এতগুলো বাসন সকালে আমি ধুয়েছি দেখো। তারপর নেক্সট কাজ হচ্ছে আমার জল ধরা। তো এই জলটা আমি রান্নার জন্যও ধরি, খাবার জন্যও ধরি, সবই রকম করে ধরে নিই। তো মাছ মাংস যা যা ছিল সব বের করে রাখলাম, চাল ভিজিয়ে রাখলাম। তো আজকে ওয়েদারটা বেশ ভালো, এখন মনটা বেশ ভালো লাগছে। তারপর চাও বসিয়ে দিয়েছি এদিকে। সকালে আমি একবার লিকার চা খাই, তারপর দুধ চা খাই। তো চাটা এখন ভিজুক, ততক্ষণ আমি জলগুলো কিছু কিছু করে ধরে নিই। একদিকে চা হবে, একদিকে হচ্ছে জল ধরা। তো আজকে খুব খিদে পেয়ে গেছে জানো, তো একটু মুড়ি নিয়েছি চায়ের সঙ্গে। আর এদিকে বই খাতার অবস্থাগুলো দেখো, রোজই তো এরকম অবস্থা হয়ে থাকে, এটা নতুন কি আছে। তো আজকে ভাবছি বিছানা চাদরটা চেঞ্জ করে দেবো। তো এখন তো রোদই দিয়েছে, পরে আবার ওয়েদার কেমন থাকবে জানি না, নাহলে কালকে কাচবো। তো চাটা খেতে খেতে একটুখানি ফোন দেখি, তারপর আবার রান্না, একটার পর একটা কাজ তো সারাদিন যেন চলতেই থাকে। সকালে ঘুম থেকে যেই চোখ খুললাম, ব্যাস কাজ শুরু হয়ে গেল। আমিও ঘুমালাম, কাজও শেষ হলো। কী যে সংসার বাবা, জানি না বুঝি না, এত কাজ কোত্থেকে আসে, কাজ আর শেষই আর হতে চায় না সারাদিনে। তো চাটা খেয়ে তারপর বাকি আরও কাজ আছে, সেগুলো মাথায় ঘুরঘুর করে যে কী রান্না করব। হ্যাঁ, সকালে চা খাওয়া হলেই তো আর শেষ নয়, তারপর সারা দিনের নানা রকম রান্না কাজকর্ম থাকে। তো এদিকে ওই বাসনগুলো ধুয়ে দিয়ে গেছে যে কাজ করে, তো বইয়ের পাহাড়গুলো আমি এখানে রাখলাম আর বিছানার চাদরটা চেঞ্জ করে বেশ সুন্দর করে পরিপাটি করে রাখলাম। ওই যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ, তারপরে ব্যাস আবার চা তাই হয়ে যাবে। তারপর আজকে একটু করলা ভাজা করলাম। আর 9টা বাজলে আমার একটু চা চা করে মনটা, তাই দুধ চা বসিয়ে দিয়েছি। তো দুধ চাটা খাবো। এদিকে আমি একটু পাস্তা সিদ্ধ করতে দিয়েছি, পাস্তাটা আমি আজকে টিফিনে বানাবো। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা ছিল, একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। তো চিংড়ি মাছটা বেশ ভালোই লাগে। আর অন্য মাছ ছিল ওগুলো ভেজে দিয়েছি, চিংড়ি মাছটা একটু মাখা মাখা করে ঝাল করব। আর পেঁয়াজ পকোড়া একটু করলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে, তো একটু বেশ গরম গরম পকোড়া খেতে ভালো লাগে, তাই একটু পকোড়া বানালাম। বর্ষার দিনে এইসব পকোড়া টকোড়া দারুণ লাগে খেতে, সন্ধ্যাবেলায় তো আরও ভালো লাগে। তো এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো, বললাম না কালকে উল্টো রথ, আজকে তো বৃষ্টি হবেই। তো জগন্নাথ প্রভু জগন্নাথ তো বাড়ি আসবে, এবার তো মাসি কাঁদবে। তো আমার মেয়েকে সেই কথাটাই বলছিলাম, তো ভাবছি ও বলছে যত ফালতু কথা তোমাদের, এরকম হয় নাকি, মানে দেখ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো হ্যাঁ সত্যি কি জোর জোর বৃষ্টি হচ্ছে। তারপর মেয়েকে নিয়ে গেলাম, পরীক্ষা চলছে, কালো হয়ে মেঘ এসছে, তোমাদেরকে কতটা দেখাতে পারছি বুঝতে পারছো জানো না, প্রচণ্ড মেঘ এসছে, বৃষ্টিও পড়ছে। তো ভিজতে ভিজতেই গেলাম। তারপর ওকে দিয়ে এসে আমি বাড়ি চলে এসেছিলাম 2 ঘন্টা মতো। তারপর আবার 4টার সময় বেরিয়েছি। তো ওইদিকে বৃষ্টি তো হয়েই যাচ্ছে এক নাগাড়ে। তো আমি আবার বেরোলাম, কি করব, পুরো তো তখন একবার ভিজেছি, আবার ভিজবো। আজকে মনে হয় বৃষ্টি আর ছাড়বে না। তো ওইদিকে আমি ছাতা ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, তো বাসে করে এলাম। এদিকে কত জল জমেছে দেখেছো, এখানটা না একটু বৃষ্টি হলে প্রচুর জল জমে যায়। আর এদিকে গাড়িগুলোও ছুটছে, আমিও ছুটছি, কারণ মেয়ের ছুটি হয়ে গেছে। তো আরও ক্লাসগুলো বেরোবে, তারপর ও একটু লাস্টে বেরোয়। তো আমি আস্তে আস্তে যাচ্ছি, এদিকে একটু ভিডিও তুলে নিলাম। তো আমাদের এখানটা বেশ ভালো লাগে জানো, প্রচুর চারিদিকে গাছপালা। মেন রোড দিকে আমি যাই না, আমি এদিকে যাই, এদিকটা বেশ ফাঁকা থাকে। আর মেন রোডে কী বলতো গাড়িগুলো থাকে, যারা ফুল কাড়ে আসে তারা সব গাড়িতে ভর্তি থাকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।